হাতি, এ হাতি হাতি।
বছরের প্রথম দিনের ভোরের আলো ফুটতেই শহরে চলে আসলো দাঁতাল হাতি। সোমবার ভোর ৫:৪৫ থেকে ৬:৩০ অব্দি মালবাজার শহরের রামকৃষ্ণ কলোনি, সত্যনারায়ণ মোড়, গুরুদুয়ারা, ক্যালটেক্স মোড় এলাকা দিয়ে হাতিটিকে ঘুরে বেড়াতে দেখা গেল। জাতীয় সড়কে উঠে পড়ে দাঁতাল হাতিটি। পাড়ার ভেতরে কুকুরের আর্তচিৎকার শুনে অনেকেই আড়মোড়া ভেঙে রাস্তায় নেমে হাতি দেখে আঁতকে ওঠেন। বন দপ্তর, পুলিশ কাউকেই ঘটনাস্থলে পাওয়া যায়নি বলেই অভিযোগ। যদিও সক্রিয় হয়ে মালবাজার শহর লাগোয়া সেনা ছাউনির জওয়ানেরা মালবাজার পৌরসভা পার করে সেনা ছাউনির ভেতর দিয়ে চা বাগানের দিকে পাঠিয়ে দেয় হাতিটিকে। হাতিটি শহরে চলে আসার ঘটনায় এখনো পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির খবর অবশ্য মেলেনি। গত 1991 সালে এইরকম ভাবে ঠিক এক সকালে মালবাজার শহরের বুকে হাতি ঘুরে বেড়ানোর মতো ঘটনা দেখা গিয়েছিল। পরে আপন মনে ফিরে গিয়েছিল হাতিটি। শহরের আশেপাশে দেখা গেলেও হাতি শহরের বুকে এভাবে কখনো আসেনি। এতে শহরে আতঙ্ক ছড়িয়েছে। অনুমান করা হচ্ছে আইভিল ও সোনগাছি চা বাগান হয়ে শাখামের জঙ্গলে যাওয়ার পথে দলছুট হয়ে শহরে চলে এসেছিল হাতিটি। RCTV Sangbad, Jalpaiguri.